পার্ট থ্রিতে আপনাদেরকে আবারও সুস্বাগত জঙ্গলের গহিনে।
Go.
সো ওই দিনে আপনারা যেখানে দেখেছিলেন ওইটা ছিল তার একটা
Throw them off.
Okay, here we go.
দুঃস্বপ্ন। ফাইনালি আমরা সেই জায়গাটায় চলে আসছি।
We'll leave them to Arthur.
এখন এদেরকে হচ্ছে এই হায়নাগুলার হাত থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। এখন আমরা সেটাই করব।
We're getting you out of here.
so দেখি এখান থেকে কি আমরা বাইচা ফিরতে পারি কিনা, সেটাই এখন দেখার বিষয়।
Keep them away from us.
Nice and easy. Back up. Stay back.
Don't bring them this way.
শেষ লাগছে ওর গায়ে গুলি? লাগছে, শেষ। ফাইনালি হচ্ছে আমি আমার পুরা টিমটার হচ্ছে এখানে বাঁচিয়ে দিলাম।
Okay, let's get going before more of these bastards show up.
So যারা যারা হচ্ছে আমাদের সাথে এই গেমটা জঙ্গলের গহিনে পার্ট থ্রি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগত। সো এখন দেখা যাক এই মিশনে আমরা কোথায় যাই, ও আমাদেরকে কোথায় নিয়ে যায়, নেক্সট কোথায় হচ্ছে যাইতে হবে।
Boy,
কারণ আমাদের সাথে এই মুহূর্তে আপনারা পূর্বের হচ্ছে পার্টে দেখছিলেন যে এই ব্যক্তি, তাকে হচ্ছে আমরা উদ্ধার করছি, করে হচ্ছে হায়নার কবল থেকে কিন্তু আমরা
Come on, then. Let's get back to the others. Yeah.
I don't feel too good.
বাঁচায় ফেলছি। সো এখন হচ্ছে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে, দেখি সেই গন্তব্য কোথায়।
You'll be fine. It's just like a, a dog bite.
<sighs> You know, fella, got bit by a dog, died an hour later.
ভাই রে ভাই, এখনো বুক ধরফরাইতেছে মনে হইতেছে ভাই। তিনটা হায়না, এগুলো থেকে বাঁচা ভাই রে ভাই, খুবই ভয়ানক ব্যাপার ছিল।
You ain't gonna die. Not yet.
ওরা এখন সবাই খুশি, বুঝছেন, খুশ গল্পে মাইতা উঠছে। এখন এই ব্যাটা তো অসুস্থ, এই ব্যাটার ট্রিটমেন্টের জন্য ওরে নিয়ে যাইতে হবে।
Up there! More of them! Lárgate de aquí.
Get out of here!
ভাই রে ভাই, হায়নার দল বল চলে আসছে
Look out on the right! We got more wolves on the left! Aléjate de mí! Get the hell out of here! Get out!
ভাই, ভয়ানক ভয়ানক fight হচ্ছে
Hey, come on, Arthur! Get out of here! Tranquilo.
ভাই।
Mm.
Morgan! Get a hold of that horse, man!
ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই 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 ভাই, কি হইলো এখানে এটা ভাই?
You see any more, Arthur?
Don't think so.
What's wrong, Arthur?
ভাই এখানে কি হইলো? হায়নাগুলা কি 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 করলো আমি এটাই চিন্তা করি।
Jesus! You still with us, Marston? Just about.
You're gonna be okay. We have some shelter now.
ভাই রে ভাই,
Thanks for coming for me.
Of course.
এই ভাই এখানে কি হইতেছে চিন্তা করেন।
That bullet in Blackwater, now this. You had a hell of a time.
ওই আমারে কই কই নিয়ে যাইতাছে ভাই।
We should ride in the water for a bit.
এইটা যতই ভাই আমরা হচ্ছে মানে সামনে আগাইতেছি, ততই মনে হচ্ছে
Try to lose the scent. Don't want to leave a trail right back to camp.
You know, we're gonna need to come up with a better story for that scar.
আরো ভয়ানক থেকে ভয়ানক জায়গায় আইতেছে ভাই। ঘোড়া কিসের মধ্যে দিয়া চলতেছে ভাই দেখছেন?
So, Freezing, bleeding, starving, damn near getting eaten to death ain't good enough for you.
ভাই এখন এখনো সত্যি একদম আত্মা ধরফরাইতেছে ভাই, বাইচা কেমনে আইলাম,
Yeah, come on. Let's push hard and get back.
See those buildings up ahead, John? That's where we camped. Nearly there.
এটা কই আসলাম? এখানে অনেকগুলা ঘোড়ার গাড়ি দেখা যাইতেছে পরিত্যক্ত।
Come on! Someone help John down off this horse.
Can we get some help here?
এখানে কি মনে হয় ডাক্তার আছে সম্ভবত, মনে হইতেছে আমার। তাই কি হবে এখানে?
Can we get some help? We need some help here.
Come on, help him down.
You're alive! You're alive!
Come on, here we go.
ও ওর আত্মীয় স্বজনের বাসায় নিয়ে আসছে।
There we go. Ay, careful, idiotas!
সে ওরে ধরাধরি করে নিয়ে যাইতেছে একটা।
It's his leg.
এটা মনে হয় কি ওর,
Come on, let's get you warm. Thank you, thank you both.
এটা মনে হয় কি হয়,
This is a new love, even by your standards.
cousin টাজিন হবে হয়তো, কিছু একটা হবে।
Thank you, Arthur. Thank you.
You got any other lost maidens need saving?
ওর পরিবার কৃতজ্ঞতা জানাইতেছে ওরে বাঁচাই এইভাবে আনছি। ভাই আমার এত এখনো ভাই বুক ধরফর করতেছে যে
Not today.
Have you and Dutch talked about how we're gonna get out of this?
কিসের মধ্যে দিয়ে আইলাম, কেমনে বাঁচাইলাম ভাই।
I was just discussing with Herr Strauss when the weather breaks, I suppose we'll have to keep heading east.
East, into all that, that civilization.
I know. The west is where our problems are worse. Come on, Herr Strauss, let's get warm.
ওরা নিজেদের মধ্যে খুশগল্পে আপাতত মাতোয়ারা।
Thank you, Mister Morgan.
মর্গানরে খুব ধন্যবাদ জানাইতেছে, মর্গান না থাকলে এটা আসলে সম্ভব হইতো না। ও কি বাঁচবে, এটা হচ্ছে যে কথা, ও কি আসলে বাঁচবে কি মনে হয় আপনাদের? সো সকাল হইল নতুন ভোর, তাই মনে হচ্ছে আপাতত।
We have been running for weeks. We found shelter and been resting here in some old abandoned mining town while we wait the thaw.
ওরা হচ্ছে এখানে shelter নিছে, এখানে রেস্ট নিছে সেটা বললো। ওর হচ্ছে ডায়েরিটা দেখলো কি কি লিখলো যেন।
Hardly the spring I had been hoping for.
So what now, Dutch?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু একটা drawer খুলতে বলতেছে কেন দেখি, ড্রয়ারের মধ্যে কি আছে?
We get strong, we get warm, and we wait. When the storm breaks, we move. But we're safe here.
ড্রয়ারের মধ্যে দেখো কিছু একটা নিচ্ছে এখান থেকে।
Warm enough.
I guess.
You sound doubtful.
তো এখানে
Not doubtful, just worried.
আরেকটা ড্রয়ার আছে।
We have been shot at before, Hosea.
তো এই ড্রয়ারে কিছু নাই, ড্রয়ারগুলো আটকে রেখে দিতে হবে, তা নাইলে মনে করবে কেউ চুরি টুরি করছে কেউ।
I don't feel this is honestly anything different.
তো এখানে রেখে দিলাম।
I hope not.
We had a bit of bad luck, but then the storm covered our tracks, so now we wait a bit, and we go back to Blackwater, and we get our money, and we get some more money, and we keep heading west.
দেন আর কিছু কি আছে এই ঘরে? ভাই ঘরও একটা ভাই দেখছেন, এ এই পাশে কিছু একটা আছে না, এটা এইটাই। আচ্ছা এখানে
But we're heading east.
এই যে এখানে আরেকটা ড্রয়ার আছে, এখান থেকে কিছু একটা নিতেছে, ও খাবার দাবার নিচ্ছে, ঠিক আছে।
We got this.
এই যে আ, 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 ও দুষ্টু পানি নিছে গাইজ, এটা এইটা এইটা খাওয়া যাবে না, ঠিক আছে, এইটা কেউ খাবেন না।
We're safe. Stay strong, Hosea.
তো এখান থেকে বের হইলে বসতে বলতেছে এখানে, ও বসে একটু শরীরটা গরম করে নেবে, সেটাই হবে।
তো আপাতত শরীর গরমের দরকার নাই, বাট খুব খেয়ে একটা ধকল নিয়ে হচ্ছে ও হচ্ছে আসছে। এখানে কিছু তো একটা দেখাইতেছে, এখানে কি দেখাইতেছে? পিট। ও এখানেও একটা বসার জায়গা আছে ওর সেই, বাট এখানে কিছু একটা আছে, কিছু একটা আছে। আচ্ছা চলি এখান থেকে এবার একটু বেরোই। ও ফাইনালি আমরা হচ্ছে দিনের আলো দেখলাম। দেন আমার এখান থেকে হচ্ছে অন্য কোথাও হচ্ছে যাইতে হবে, বুঝছেন? এইটা হচ্ছে আমার ঘোড়াটা, ঘোড়াটা নিয়ে হচ্ছে নতুন গন্তব্যের দিকে হচ্ছে যাচ্ছি আমরা। সো চমৎকার দুর্ধর্ষ কিছু ফাইট দেখলেন আপনারা। এখানে ওর সাথে আমার বন্ধুর সাথে দেখা করতে হবে। বন্ধু কি খবর? বন্ধু হাতে গান নিয়ে আগুন পোয়াইতেছে, it's okay. But এই ঘরের মধ্যে আমার হচ্ছে কাজ বাজ হবে অনেক।
Well, boys, because I thought you liked action. Couple of days on the lam, you lot have all turned yellow.
so এইখানে একটা চমৎকার একটা meeting হচ্ছে last, ওরা এখন হচ্ছে একটু শরীরটা গরম করবে।
Apart from you, of course. Shut up, Micah. I ain't never seen so many long faces.
এই এটা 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 মোটেই ভালো না, এটা মোটেই উচিত না।
Mm. I guess, I guess folks miss them.
এই যে চলে আসছে বাইরের সেই বন্ধু।
That fell, but when I fall, I don't want no fuss.
so guys
When you fall, there'll be a party.
ওরা হচ্ছে একটা ছোটখাটো পার্টি করতেছে, তবে এই পার্টির পরে হইতে যাচ্ছে ভয়ানক কিছু।
Probably. Uh-huh. Funny.
সো আপনারা যারা যারা দেখতেছেন নেক্সট ভয়ানক কি হইতে যাচ্ছে, এইরকম মারামারি এইরকম মারামারি দেখতে চাইলে অবশ্যই আপনাদেরকে
I don't feel like being laughed at by the likes of you two.
Stop it!
part four এর জন্য ওয়েট করতে হবে। সো এই ভিডিও উড়াদুরা শেয়ার হইলে আমরা খুব তাড়াতাড়ি part four release করবো।
Now! You fools punching each other when Colm O'Driscoll's needing punching hard.
সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, চোখ রাখেন Latent Light।
You want to sit around?